আমি টাকা পয়সা, গাড়ি বাড়ি, সোনা দানা এগুলো কিছুই চাই না। আমি একটু সংসারে সুখ চাই, শান্তি চাই। আমার সংসারে টাকা পয়সা কিছুই অভাব ছিল না, শুধু একটু সুখের অভাব ছিল। কিছু কিছু লাইফে ব্যক্তিগত ব্যাপার আছে, ওইটা আমি তুলে ধরতে চাই না। আমার লাইফের ঘটনা আমার লাইফেই থাক, কিন্তু আমি একটু সুখ বা একটু শান্তি, এটার জন্যই আমার ক্যামেরার সামনে আসা। টাকা পয়সা ধন সম্পদের প্রতি আমার কোনো লোভ লালসা নেই, আর টাকা পয়সা আমার প্রয়োজনও নেই। আমি যেই মানুষের কাছে একটু ভালোবাসা ভালো লাগা পাবো, তিন বেলার জায়গায় এক বেলা খাবো, ওইটাই আমার ডাইল ভাত হলো আমার শান্তি। কিন্তু ওই মুখ বেজার করা রাগ হয়ে আমার কোরমা পোলা দোক, ওই ওই শান্তির আমার প্রয়োজন নেই। আমার সুখ শান্তি একটা সংসারের প্রয়োজন। সংসার আমি সবসময় করতে চাই, সংসার লাইফে আমি সেটেল হতে চাই।
আহ বোন, আপনার কথা খুবই সুন্দর শুনলাম। যে আসলে এমন কি কষ্ট পেয়েছেন যার কারণে আপনি আসতে বাধ্য হয়েছেন?
আমি তো বললামই যে কিছু কিছু কথা আছে যে প্রকাশ্যে তুলে ধরা যায় না, থাক না এসব কিছু, যা কিছু কথা অজানাই থাক।
মানে স্বামীর প্রতি শ্রদ্ধা ভালোবাসার জন্য
আছে এরকম ব্যক্তিগত কিছু আছে, আমি ক্যামেরার সামনে না বললেই নয়।
আচ্ছা, অনেক মেয়েরা স্বামীদের গোপন কথাগুলো বের করে না, মানে বলে না কেন?
বলে না, এটা যার যার একটা ব্যক্তিগত ব্যাপার। এখন অনেক মেয়েরা বলতে পারে, অনেক মেয়েরা বলতে পারে না। এখন আমি চাই না যে আমি তার সংসার থেকে চলে আসছি, আমি ভালো একটা সংসার সেটেল হতে চাই। আমি তার ইজ্জত খোয়া লাভ আছে? আমার তার ইজ্জত খোয়া কোনো লাভ নেই। আমি ভালো ভালো থাকতে চাই।
যাক, অনেক ধন্যবাদ, আপনি খুব সুন্দর করে কথা বলছেন এবং আপনার প্রতি খুব শ্রদ্ধা আমাদের সবার, এবং দর্শক যারা দেখছেন তারাও অবশ্যই আপনাকে শ্রদ্ধা জানাবেন যে একসময় তো আপনার স্বামী ছিলেন, এখন হয়তো নেই, তাহলে তার বদনাম করে কোনো লাভ নেই, তাই না?
জি না, তার বদনাম করে আমার কোনো লাভ নেই।
তো আমরা আরেকটু জানতে চাই আপনার কাছে যে আসলে কেমন ভাবে আপনি নিজেকে সামনের দিকে মানে এগিয়ে নিতে চান?
সামনের দিকে এগিয়ে নিতে চাই এটাই যে আমার হাজবেন্ড সবসময় আমার ভালোটা দেখবে। কারণ আমার কইলামই তো আমি যে আমার টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, আমি একটু ভালো লাগা ভালোবাসা এটাই আমার অভাব ছিল সংসারে। আজকে সংসার লাইফে যদি দুঃখ কষ্ট থাকে একটা মেয়ের জীবনে আর কিছুই থাকে না। আমার মোটা একটা কাপড় দিলে, সোনা দানা দিলে ততটা সুখ হয় না, হয় কি একটা পাতলা কাপড়ে। আমার একটা দুই টাকার কাপড় এনে তো তাও আমার শান্তি, দুই টাকার খাবার এনে তো ওইটাই আমার সুখ। কিন্তু ওই হাজার টাকার মাঝে থাকে অনেক সময় দালান গোটায় থাকেও সুখ শান্তি থাকে না মানুষের লাইফে।
তাহলে আপনি আসলে কি চান, মানে এখন কি আপনার বাবা মার পছন্দের বিয়ে করতে চান নাকি?
এখন আমার বাবা মা পছন্দ করুক বা আপনার মাধ্যমে আছে আপনি পছন্দ করেন, যেই করুক, আমি একটা ভালো একটা মনের মানুষ চাই। আপনি গরিব হোক গরিব হোক খালি ভালো থাকলেই হবে। সংসার লাইফে যা মন আছে, মানসিকতা ভালো আছে, আমি ওরকম মনের একটা ভালো মানুষ চাই।
আচ্ছা, আপনি সেরকমের চান, আমরাও আসলে চেষ্টা করব আপনার জীবনে যেমন সেরকমের একজন আসে নাকি?
জি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
এই যে আপনি আলাদা আছেন কতদিন যাবত, এই আলাদা সময়টা কি কেউ এসেছে?
না, আসেনি, চার বছর হয়েছে। এখন প্রস্তাব আসছে। আমি এখন বর্তমানে নগদে আইসে আমি চাই না নগদে কারোর সাথে সেটেল হই, কারণ দুঃখ মানুষ জীবন ভরই করে না, একসময় সুখের আশাও করে। এক জীবনে দুঃখ করেছে, এখন যদি আবার দুঃখই করি তাহলে তার লাভ হলো না। তার জন্য আমি অপেক্ষায় আছি যে না, ভালো একটা মানুষ পেলে সেটেল হব।
আচ্ছা, এই পর্যন্ত কতজনের প্রস্তাব দিয়েছে?
তা কি আর মনে রাখা যায়?
অনেক না?
জি।
আপনি তো অনেক পর্দা করেন মনে হয়, মাস্ক পরে এবং ঘন্টা দিয়ে একটা হিজাব পরে আছেন।
মেয়েদের শোভাই পর্দা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বা চার পাঁচ পর্দা থাকা, এগুলি তো মেয়েদের শোভা। এখন আমি যদি বেলাম্বা ভাবে চলাফেরা করি তাহলে তো আমার স্বামীও করবে, আর আমি যদি পর্দায় থাকি ইনশাল্লাহ আমার স্বামীও চাইবো যে না, আমার স্ত্রী পর্দা বসে আমিও আমার স্ত্রীর সাথে ওইরকম ভাবেই চলাফেরা করি, ওরকম ভাবেই থাকি।
তো আসলে এই যে আপনার একাত্ম জীবনটা, একাকিত্ব জীবন, এই জীবনটা আসলে কেমন লাগছে?
এর জীবনটা কষ্টের তো হতেই পারে, যার জীবনে স্বামী নেই তার জীবনে কিছুই নেই। এখন মাথার উপরে একটা গাছ হয়েছে তার স্বামী, গাছটা থাকলে একটা ছায়া আছে, গাছ নেই ছায়া নেই।
অনেক মেয়েরা তো আহ স্বামীকে তোয়াক্কা করে না, মানে থাকতে কি তারা মর্যাদা দিচ্ছে না নাকি?
হয়তো মুরব্বীরা বলে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, যাদের স্বামী আছে তারা বোঝে না। এখন আমাদের নাই, আমরা বুঝি যে অনেক কিছু, আমরা এখন ওইটাই ভাবি যে আমাদের মাথার উপরে কিছুই নেই। এখন যাদের আছে তারা তুচ্ছ করতেই পারে, তারা বোঝে না হারানোর ব্যথাটা কি। এখন আমরা হারাইয়া বুঝতেছি যে ব্যথাটা কি।
আচ্ছা, অনেক মেয়েরা বলে যে একা থাকলে ভালো, স্বামী সংসার ভালো লাগে না, এরকম আমরা শুনি। আসলে আপনি কি এটা কিভাবে দেখছেন?
বলতে গেলে অনেক মেয়েরা বলে যে কথাটা খারাপ না, আবার খারাপও, কারণ অনেক ছেলেরা নেশা পানি করে তো মেয়েদের সাথে বাইরে উঠা বসা করে, সেই জীবনে মেয়েরাই বলে যে না এসব না থাকাটাই ভালো। আবার অনেক মেয়েরা যখন বলে স্বামী ছাড়া কিছুই না, যারা স্বামীর দ্বারা সুখ শান্তি সবকিছু পরিমাণ পরিমাণ মতো পায় তাহলে তার অন্য কাছে যাওয়া লাগে না।
আচ্ছা, তার মানে আপনি কষ্ট পেয়েছেন?
অবশ্যই কষ্ট না পেলে তো আর আজকে একাকিত্ব জীবন বেছে নিতাম না।
দর্শক, কষ্টর কথা তিনি স্বীকার করেছেন যে আসলে তার কারণে সংসারটা ভাঙা হয়নি, হয়তো তিনি এমনটাই দাবি করছেন। হয়তো বা একাধ তালি বাজে না, তার কোনো দোষ ছিল হয়তো বা তিনি হয়তো এখন ধরতে পারছেন না। তো আমরা আসলে পরবর্তীতে শুনবো আসলে তার যে কথাগুলো কতটুকু সত্য সে বিষয়টা আমরা পরবর্তী প্রোগ্রামে শুনবো। তো সবাই ভালো থাকবেন এবং দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে বলার এটাই যে আমি আজকে যেরকম আপনাদের মাধ্যমে আসছি, একটা সহযোগিতার জন্যই আসছি। তারা যদি আমাকে ভালো লাগে, ভালোবাসে, তাহলে অবশ্যই আপনাদের মাধ্যমে যোগাযোগ করা আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করবে, আমার ভালো বা ভালো রাখার চেষ্টা করবে। তাদের কাছে এতটুকুই কামনা করি যে তারা জানে আমার পাশে দাঁড়ায়।
অনেক ভালো থাকবেন সবাই। দর্শক, এই প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং আমাদের নাম্বার থাকবে, যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের ইমো নাম্বারে ভয়েস দেবেন, আমরা চেষ্টা করবো ইমোর সাথে যোগাযোগ করে দেওয়া। সবাই আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।